কিভাবে সাধন ভজন করতে হয় সে প্রসঙ্গে শ্রী শ্রী maasarada দেবী কি বলছেন আমরা শুনবো আজকে। পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজ বলছেন যে তিনি মাকে বললেন, মা, কেদার মহারাজ বলেন এসব কাজকর্মে খুব খাটো, তাহলেই যা হবার তা আপনিই হবে। এসব কাজকর্ম মানে সংসারে ঠাকুরের মায়ের কাছে যে কাজকর্ম করছে সেই সব কাজকর্মে খুব খাটতে বলছেন। মা বলছেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে কি জানো জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যার সময় একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম তার একটা হিসেব আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যানে প্রথমে মুখখানি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? তখন মহারাজ বলছেন, কেউ কেউ আবার বলেন কাজকর্মে কিছুই হবে না, সর্বদা জপ ধ্যান সাধন ভজন করতে পারলেই সব হবে। এ কথা শুনে শ্রী শ্রী মা বলছেন, তারা সব কি করে বুঝলে কি করলে হবে আর কি করলে হবে না? দিন কতক একটু জপ ধ্যান করলেই কি সব হয়ে গেল? দেখো, আসল কথা কি জানো, মহামায়া পথ না ছেড়ে দিলে কিছুতেই কিছু হবার নয়, একমাত্র তার কৃপাতেই সব হয়। সেদিন দেখলে তো একজন জোর করে জপ ধ্যান বেশি করে করতে গিয়ে মাথাটি বিগড়ে এলেন। মাথাটি যদি বিগড়ালো মানে মাথার সমস্যা, মানসিক সমস্যা হয়ে গেল। বলছেন মাথাটি যদি বিগড়ালো তো আর রইল কি? স্ক্রুপের প্যাঁচের একটু এধার আর একটু ওধার, এক প্যাঁচ একটু আলগা হলেই হয় পাগল, আর না হয় মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে বুদ্ধিমান ভেবে মনে করে বেশ আছি। আর উল্টো দিকে এক প্যাঁচ কষা হলেই ঠিক পথে চলে শান্তি ও আনন্দ পায়। সর্বদা তার স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সদ্বুদ্ধি দাও। সবসময় জপ ধ্যান করতে পারে কজন? প্রথমটা একটু সাধন ভজন করে শেষে নয়ের মানে নলিনী দিদির কথা বলছেন, নয়ের মতো বসে থেকে আসনের আসনের গরম মাথায় ওঠে, অহংকার হয়, কিছু ভালো না লাগায় তখন গাছ পাথর ভেবে নানান অশান্তি। মনটাকে শুধু বসিয়ে না রেখে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আবার এসব দেখেই তো এইসব কাজের পত্তন করলে। মা আবার বলছেন নকে লক্ষ্য করে, মানে নলিনী দিদিকে লক্ষ্য করে আবার বলছেন, মা দেখো না বসে থেকে কি অশুদ্ধ মনই না হয়ে গেছে, কেবল সূচিবাই বাড়ছে, আর বলে অশান্তি। অত অশান্তি কেন? এত দেখে শুনেও চৈতন্য হল নি? আমি তো কই মনে কোনোদিন অশান্তি ভোগ করিনি। কি অপূর্ব কথা। আমরাও তো এই কখনো বসে আছি, নানান উথাল পাথাল চিন্তা করছি, করে মনে অশান্তি হচ্ছে। সেই জন্য মা বলছেন হয় কাজ করো, না হলে জপ করো, যে কোনো একটিকে নিয়ে থাকো। কাজ করবে কিন্তু তার মাঝখানে জপটা করতে হবে নিয়মিত, তবে মন শান্ত থাকবে এবং মাথাও গরম হবে না, মাথাও ঠিক থাকবে, আর শরীর মন সবই ভালো থাকবে তাতে।